সৌজন্য একটু ফোনটা সরা।
বাবুদা একটু বা-
আস্তে আস্তে।
হ্যাঁ বাবুদা, সিধা দাঁড়িয়ে যাও, সিধা দাঁড়িয়ে যাও।
সিধা দাঁড়িয়ে যাও, নেক্সট টাইম সে আমরা এরকম করব।
ছেলেকে বাদিয়ে দিই। ঠিক আছে, ঠিক আছে।
একদম স্ট্রেট, একদম স্ট্রেট, একদম স্ট্রেট।
ওরা বাবুদা,
বাবুদা এদিকে, এদিকে একটু এই সাইডে।
ঠিক আছে, ঠিক আছে।
একটু একটু পিছিয়ে গেলে সবাই ছবিটা হয়ে যাবে গো। তিনজনে অনেক ওয়াইড হয়ে গেছে তো।
আসবে, আসবে। তিনজন একসঙ্গে হলে ভালো হতো না? দেখো না,
একটু জায়গাটা বড় করো না দিদি, একটু এদিকে পিছিয়ে যাও সবাই, ছবিটা হয়ে যাবে।
ছবিটা ছবিটা
শুনবেই না কেউ, শুনবে না কেউ, শুনবে না।
আচ্ছা, বাঁ দিক থেকে শুরু করি আমরা। হ্যাঁ, চল যাই।
টোটাদা, আজকের দিনে, আজকে রে ডে বলা যায়, আজকে এই জায়গায় দাঁড়িয়ে বিশপ রেফারের বাড়িতে দাঁড়িয়ে একটা বিশেষ দিন, তার মধ্যে ফেলুদার আগমন পুজোতে, সবটা মিলেমিশে কতটা স্পেশাল, দর্শকরা ওয়েট করছিলেন।
হুম, আজকে রে ডেতে আমাদের ডি ডে, মানে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। আজকে আমাদের, আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের এই সিজনটা যতকাণ্ড কাঠমান্ডুতে দর্শকদের কাছে আমরা আনতে পারছি। তার বড় কারণ অবশ্যই আজকে আনন্দের বড় কারণ হচ্ছে যে আজকে রায় সাহেবের জন্মদিন, রায় সাহেবের বাড়িতে আমাদের পোস্টার উন্মোচিত হলো।
দারুণ। আমি আমি সত্যি কথা এই প্রথম এলাম ওনার বাড়িতে। আমি আহ, শুনেছি যে জন্মদিনে প্রচুর আহ, দর্শকরা, ওনার ভক্তরা তারা আসেন। আমি কখনো মানে আমার সাহস সাহস করে এসে ওঠা হয়নি। আজকে আহ, একটা উপলক্ষে আর কি এলাম, আহ, সেটা নিশ্চয়ই বড় প্রাপ্তি। এবং আমরা এই যে আহ, এই ফ্র্যাঞ্চাইজির কাজ অনেক দিন ধরে করছি আহ, ফেলুদাকে নিয়ে, কিন্তু সেকেন্ড মেতে আমরা এটার পোস্টার লঞ্চ করতে পারলাম ওনার জন্মদিনে ওনার বাড়িতে এসে। আহ, এটা খুব আহ, সুন্দর একটা সমাপন।
যখন আগ- ভেতরে গিয়ে দেখছো, ছুঁয়ে ছুঁয়ে দেখছো, ওই ফিলিংসটা কিরকম যদি শুনি।
দারুণ। এটা একটু আ মানে বলে বোঝানো একটু মুশকিল যে কিরকম লাগছে, আ কিন্তু খুবই আপ্লুত।
কল্পন, তোমার আজকে মানে প্রাপ্তিটা কি?
তোমার থেকেও শুনি অভিজ্ঞতাটা। অনির্বাণ দা থেকে শুনলাম আমরা এই অভিজ্ঞতাটা।
হ্যাঁ, প্রাপ্তিটা তো বিরাট বড় হওয়ারই কথা।
হুম।
স্রষ্টার বাড়িতে তার জন্মদিনের দিন এসে তার কাজের আহ, তার কাজ আমরা যেটা রিপ্রেজেন্ট করছি সেটার রিলিজের খবর আহ, নিয়ে আসা, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে এরকম একজন বিশালব্যাপী আহ, শিল্পীর বাড়িতে এসে।
হ্যাঁ, thank you.
Thank
Thank.